যারা মানবিক ভিডিওর পাশে আছেন অবশ্যই তারা আমাকে ভালোবাসেন, যারা মানবিক ভিডিওর পাশে নাই তারা কখনো ভালোবাসে না। কারণ মানবিক ভিডিও করতে হলে অনেক বড় মন লাগে। আমি সবসময় অসহায় মানুষদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। যারা আমাকে নিয়ে ট্রোল করেন, মজা করে কথা বলেন, তারা একবার একটু চিন্তা করে দেখেন, একজন অসহায় ব্যক্তিকে আপনি যদি ভালোবাসেন আল্লাহ তাআলা নিজেই খুশি হয়। অবশ্যই অসহায় মানুষকে ভালোবাসবেন, অসহায় মানুষদের পাশে থাকবেন। কেননা অসহায় মানুষ সবসময় একজন দানশীল মানুষের দিকে চেয়ে থাকে, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলমিনের দিকে চেয়ে থাকেন, কিন্তু উসিল্লা হিসাবে যারা মানবিক কাজ করে তাদের দিকেই চেয়ে থাকেন যে অল্প কিছু যাই দেয় তাই দিয়ে চলতে পারবো। আল্লাহ তো বলছেন যে তুমি চেষ্টা করো, উপায় করার মালিক আমি। কিন্তু অসহায় একটা মানুষ যখন, একটা মানবিক মানুষ যখন একটা অসহায় মানুষের কাছে যায়, তখন সে যে কতটুকু আনন্দ পায় এটা আপনি বুঝবেন না। যে মানবিক কাজ করে সেই কিন্তু বুঝে। আমাকে অবশ্যই আপনারা ভালোবাসেন, আমার পাশে থাকেন, আপনাদের পাশে আমি আছি। হ্যাঁ, অবশ্যই আপনারা আমাকে ভালোবাসেন বিদায় আমাকে আপনারা এতটুকু ভালো জায়গায় নিতে পারছেন। আর আমি সবসময় চাই যেন অসহায় মানুষদের পাশে থাকি, অসহায় মানুষদেরকে নিয়ে আমি কাজ করি। সো আমি সবসময় চাইব যেন আপনারা আমাকে আরও সামনের দিকে এগিয়ে নেবেন, আরও সামনের দিকে আমি ভালো একটা কিছু করতে পারি যেভাবে মানবিক কাজ করে আপনারা আমাকে সামনের দিকে এগিয়ে নেবেন, ওইটাই আমার বিশ্বাস। আমি সবসময় চাই যেন আপনারা আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর যারা আমাকে ভালোবাসেন, আমার গরিব অসহায় মানুষদেরকে ভালোবাসেন, তারাই আমার সাথে থাকবেন। আমি কথায় কথায় বলি, আজকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন সব মানুষদেরকেই, কিন্তু এর ভিতরে ভেদাভেদ রেখে দিচ্ছেন, এক এক ধর্মের এক এক মানুষ। কিন্তু এখানে কেউ হচ্ছে গরিব, কেউ হচ্ছে ধনী। অন্য ধর্মের মানুষ হোক, সবাই মানুষ, কিন্তু কেউ হচ্ছে ধনী, কেউ হচ্ছে গরিব। দেখেন, একজন গরিব মানুষ যখন একজন ধনী ব্যক্তির কাছে সাহায্যের জন্য যায়, তখন বুঝতে হবে যে সে কতটুক একটা মন নিয়ে, কতটুক আবেগ নিয়ে যাচ্ছে, যেন সে এখান থেকে কিছু আনতে পারলে তার পরিবারের লোকজনকে নিয়ে খেতে পারবে। এই জিনিসটা চিন্তা করেই কিন্তু গেছে। আর আপনারা সেই ব্যক্তিটিকে ঘুরিয়ে দেন। আমি অনেকেই দেখছি যে সাহায্য চাইতে গেলে পরে কি বলে, বাট আমি চলতে পারি না, তোমাদেরকে দিব কোথা থেকে? ভাই, এটা থেকে বিরত থাকতে হবে। একজন মানুষকে যা পারেন দেওয়ার চেষ্টা করবেন, যদি না পারেন কথা দিয়ে বুঝাই দিবেন। কিন্তু ওইটা বলা যাবে না যে আমি চলতে পারি না, তোমার দিব কোথা থেকে। ওইটা হচ্ছে একটা নিমক হারামি গল্প। এই সমস্ত করা যাবে না, এই সমস্ত বলাও যাবে না, এই সমস্ত করাও যাবে না, বলাও যাবে না। এই সমস্ত থেকে আমরা দূরে থাকবো ইনশাল্লাহ। আমি সবসময় সবাইকে ভালোবাসি, সবার পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। আপনারা যারা আছেন মানবিক ভিডিওর পাশে থাকবেন, অসহায় মানুষদের পাশে থাকবেন, গরিব মানুষদের পাশে থাকবেন। দেখবেন আল্লাহ পাক খুশি হবে, আপনার হায়াতে বরকত দিবে, রিজিকে বরকত দিবে, সব কিছুতে বরকত দিবে। যে যেখান থেকে দেখছেন আমার জন্য দোয়া করবেন।